আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা অনেক ভালো আছো। আজকে তোমাদের সামনে যে পর্বটি নিয়ে হাজির হলাম সেটা হলো পর্ব নাম্বার 16 এবং 15 নম্বর অঙ্ক। 15 নম্বর অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। এটা তোমাদের অধ্যায়ের সবচেয়ে লাস্টের যে অঙ্কটা, তোমাদের শেষ অঙ্কটা, 15 নম্বর অঙ্কটা। 15 নম্বর কি বলছে? A to the power 4 plus a square plus a square b square plus b to the power 4 equal 8 এবং a square plus a b plus b square সমান সমান 4 হলে, তাহলে দুইটা প্রমাণ করা হয়েছে। আমার একটা কইছে ক নম্বর a square plus b square মান এবং এ বির মান, দুইটা মান আমার বের করতে হবে, ঠিক আছে? দুইটা মান আমরা কিভাবে বের করব সেটা আমি সুন্দর করে তোমাদের সমাধান করে দেখাই দিব। দেখো, আমি সর্বপ্রথম বলছি যে অঙ্ক করবা তোমরা সমাধানটা আগে লিখবা, ঠিক আছে? তাহলে আমরা 15 নম্বর অঙ্ক সমাধান, ঠিক আছে? সমাধান, এই সমাধানটা লেখার পরে দেখো তোমরা আমাদের দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে? A to the power 4 plus a square b square plus b to the power 4 equal 8। এটা আমরা এক নং সমীকরণ দেবো। কয় নং সমীকরণ দেবো? এক নং সমীকরণ। তারপর আরেকটা দেওয়া আছে a square plus a b plus b square, এটা আমরা দেবো 4, দুই নং সমীকরণ। ওকে, এখন দুই নং সমীকরণ, এখন আমরা এক নং সমীকরণ হতে আমরা পাবো। দেখো, তাহলে আর প্রথম আমরা এই যে সমীকরণটা আছে এই সমীকরণ দিয়ে আমরা অঙ্ক শুরু করব। তাহলে আমরা এক নং সমীকরণ হতে পাই, এক নং সমীকরণ হতে পাই। দেখো, এক নং সমীকরণ আমরা কি পাইছি? দেওয়া আছে তোমার a to the power 4, দেখো a to the power 4 plus a square b square plus b to the power 4 সমান কত? 8। দেখো এটা আমরা এখন ভাঙ্গাবো প্লাস আমরা সূত্র ফালাবো। এটা কীভাবে সূত্র ফালাতে পারি? বা তাহলে এ এটা ভাঙাই পরে আমরা স্কোয়ার উপরে স্কোয়ার, তাহলে দুই দুগুণে 4 প্লাস সূত্রে আমরা 2 a square b square, একটা 2 বেশি আনলাম, ঠিক আছে, প্লাস তাহলে এটা আমরা ভাঙাই পারি বির উপরে স্কোয়ার তার উপরে আবার একটা ছিল, দুই দুগুণে 4। তাহলে এই জায়গায় একটা জিনিস খেয়াল রাখো তোমরা, দেখো এই জায়গায় a square plus 2 a b plus b square সূত্র আছে, কিন্তু এই জায়গায় আমার একটা 2 বেশি আনছি, এই জায়গায় a square plus b square, 2 a square b square একটা বেশি আনছি। তাহলে আমরা এটা আমার কি মাইনাস করে দিতাম। আমি আগে বলছি অঙ্কে তোমার নিচের লাইনটা যদি করবা এইটা উপরের আবার ভাঙলে জানি আবার উপরের লাইনটা আমরা পাই, ঠিক আছে, এটা আমার মনে রাখবা। তাহলে আমরা মাইনাস, দেখো মাইনাস কি করে দেবো, মাইনাস এটা করে দেবো a square b square equal কত 8, ঠিক আছে, করলাম। এখন দেখো আমরা এটা সূত্র পড়ছি, সূত্র পড়ছে কি আমার এ মানে এ স্কোয়ার, তাহলে A plus B, A plus B, B মানে B square whole square minus, আর দুইটা আমরা একত্রে লেখা পারি এ বি উপরে হোল স্কোয়ার সমান সমান 8। দেখো এটা আমরা লিখতে পারি না, কারণ কি এ বি এর উপর স্কোয়ার আছে, বির উপর স্কোয়ার আছে, তাহলে দুইটা আমরা ব্র্যাকেট আটকে এ বির উপর স্কোয়ার দিলে আর বাংলা মানে এটা হোক। দেখো এই জায়গায় আমার একটা সূত্র পড়ছে, এই সূত্রটা কি আমি দেখা দিই, তাহলে এ স্কোয়ার প্লাস এই যে এই সূত্রটা পড়ছে আমার A square minus B square, এটা সূত্র কি আমরা A plus B into A minus B, এই সূত্রটা পড়ছে। তাহলে এই সূত্রটা আমরা এখন বসাবো, তাহলে এই সম্পূর্ণটা আমরা এ ধরবো আর এটা দেখেন বি ধরবো। তাহলে দেখো বা তাহলে আমার A plus B into A minus B, A minus, তাহলে A plus B square minus A B, A minus B equal 8। ঠিক আছে, তাহলে এটা আমরা সাজাইতে পারি, কীভাবে সাজাইতে পারি, A square plus A B একসাথে লিখে প্লাস বি স্কোয়ার কিন্তু এটা আমরা সাজাইতে পারি A square minus A B plus B square সমান সমান কত 8। এখন দেখো একটা জিনিস দেখো, A square plus A B plus B square, তাহলে A square plus A B plus B square সমান মান কত 4, তাহলে এটা আমরা মান বের করতে পারি, মান বসাইতে পারি 4, তাহলে এটা সমান করে 4, তাহলে এই জায়গায় থাকে কত A square minus A B plus B square equal কত 8। এখন তো এটা গুণ আছে, তাহলে ওই পাশে গেলে কি হয়ে যাবো গা, ভাগ হয়ে যাবো গা, বা A square plus A square minus, হ্যাঁ A square minus A square minus A B plus B square, তাহলে 8 ভাগ কত 4, ঠিক আছে, 8 ভাগ কত 4, তাহলে 8 ভাগ 4 করলে আমরা এটা যদি আমরা ভাগ করি বা কাটাকাটি করলে কত হয় 2 হয়, তাহলে সুতরাং আমরা A square minus A B plus B square সমান সমান কত 2 পাইলাম। এটা আমরা 3 নং সমীকরণ দেবো, কয় নং সমীকরণ দেবো, 3 নং সমীকরণ দেবো। ঠিক আছে, এখন আমার মান চাইছে A square plus B square, তাহলে এ স্কোয়ার প্লাস, আমরা এই 2 নং আর 3 নং সমীকরণ একবার যোগ করলে আমরা এটা মান পাবো এবং বিয়োগ করলে ওইটা মান, মানে কিভাবে করে দেখো যোগ বিয়োগ। তাহলে আমরা এই পাশে দেখো কয়েতে যাই, তাহলে 1 নং সমীকরণ যোগ 2 নং সমীকরণ, ঠিক আছে, হতে পাই, ঠিক আছে। দেখো তাহলে 1 নং সমীকরণ আমার কি, 2 নং সমীকরণ কি আছে, 2 নং সমীকরণ কি হলো 3 নং সমীকরণ, তাহলে 2 নং সমীকরণ কি দেওয়া আছে A square plus A B plus B square equal 4, আর 3 নং সমীকরণ দেওয়া আছে এ স্কোয়ার, দেখো এই যে 3 নং সমীকরণ দেওয়া আছে A square A square minus A B plus B square সমান সমান কত আছে 2। তাহলে যোগ, দেখো যোগ করলে কোনো চিহ্নের পরিবর্তন হয় না আমরা জানি, তাহলে যোগ করলে আমরা জানি একই সংখ্যা হলে কাটা যায়, তাহলে plus A B R minus A B কাটা, তাহলে এই যে এ স্কোয়ার এ স্কোয়ার যোগ করলে হয় বা 2 এ স্কোয়ার প্লাস আর বি স্কোয়ার বি স্কোয়ার যোগ করলে হয় 2 বি স্কোয়ার সমান সমান, আর 4 আর 2 যোগ করলে হবে 6। এটাতে আমরা 2 কমন নিতে পারি, 2 কমন নিলে কি থাকে A square plus B square সমান সমান 6। এখন দেখো আমরা 2টা গুণ আছে ও বেশি গেলে কি হবো ভাগ হয়ে যাবো, A square plus B square সমান সমান 6 ভাগ 2, কাটাকাটি করলে সুতরাং A square plus B square সমান সমান কত পাইছি 3। এটা একটা অ্যান্সার, এটা ক নম্বর অ্যান্সার পাইছি, ঠিক আছে। এখন খ নম্বর বলছে কি এ বির মান এ বি, তাহলে এটা আমরা কি করব, তাহলে 2 নং সমীকরণ থেকে 3 নং সমীকরণ বিয়োগ করব। দেখো 2 নং সমীকরণ বিয়োগ 3 নং সমীকরণ হতে পাই। দেখো তাহলে 2 নং সমীকরণ কি দেওয়া আছে A square plus A B plus B square সমান সমান 4, আর এটা দেওয়া আছে কত A square minus A B plus B square সমান সমান 2। তাহলে বিয়োগ, আমরা জানি বিয়োগ করলে চিহ্নের পরিবর্তন হয়, বিয়োগ করলে চিহ্নের পরিবর্তন হয়, তাহলে এ স্কোয়ার আগে কিছু নাই মানে প্লাস আছে, তাহলে এটা মাইনাস হয়ে যাবে, এটা প্লাস আছে এটা মাইনাস আছে এটা প্লাস হবে, এটা প্লাস আছে এটা মাইনাস হবে, এটা প্লাস আছে কিছু নাই মানে প্লাস তাহলে মাইনাস হয়ে যাবে। তাহলে আমরা জানি যে প্লাস, তাহলে প্লাস আর মাইনাস এ স্কোয়ার স্কোয়ার কাটা, এই জায়গায় প্লাস প্লাস এটা কাটা, তাহলে এ বি আর এ বি যোগ করলে হইব 2 এ বি, আর এদিকে 4 থেকে 2 গেলে 2 থাকে, এই 2টা গুণ আছে বসে গেলে হইব ভাগ, তাহলে এ বি রাইখা 2 ভাগ 2 কাটাকাটি করলে 1, সুতরাং এ বি সমান সমান পাইছি 1। ঠিক আছে, আমরা দুইটা মান চাইছি, একটা এ বির মান একটা মান, তাহলে আমরা এই জায়গায় ঠিক আছে উত্তর লিখে দিতে পারি, উত্তর ক নম্বর, ক নম্বর পাইছি আমরা কত মান 3, এবং খ নম্বর পাইছি আমরা 1। ঠিক আছে, এইটা আমরা কি কাঙ্ক্ষিত আমাদের অ্যান্সার, এটা আমাদের অ্যান্সার। ঠিক আছে, তাহলে খুব সহজ না? ঠিক আছে, তোমরা একবার চেষ্টা করো, চেষ্টা করলে তোমরা পারবা। ঠিক আছে, প্রথম তোমরা এই সমীকরণ দিবা, 1 নং 2 নং সমীকরণ, 1 নং সমীকরণ হতে তোমরা এভাবে করবা, যেভাবে করছি তোমরা দেখো, একবার দুইবার তুমি ভিডিওটা দেখলে ইনশাল্লাহ তুমি পারবা। ঠিক আছে, সকলকে ধন্যবাদ জানাই রাসেলস লার্নিং পয়েন্টের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ।